Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের 17 নম্বর অধ্যায় অর্থাৎ জ্যামিতি বক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণার এই চ্যাপ্টার নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা কি করব? আজকে আমরা কষে দেখি 17.3 এই চ্যাপ্টারটা একটা ছোট্ট চ্যাপ্টার, এইখানটা আমরা দেখব। এখানে কি আছে না সেট স্কোয়ার। তোমাদের জ্যামিতি বক্সে যে দুটো ত্রিভুজ আছে ওই ত্রিভুজ দুটোকে বলা হয় সেট স্কোয়ার। ওই সেট স্কোয়ার দিয়ে আমরা কি করব, কিভাবে আমরা কোণ আঁকতে পারবো, সেটাই কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়। দেখো, তার জন্য আমাদের কি লাগবে? তার জন্য আগে আমাদের সেট স্কোয়ার চিনতে এবং বুঝতে কিন্তু হবে। দেখো, এইগুলো হচ্ছে আমাদের সেট স্কোয়ার। এই দুটোকে একত্রে কি বলা হয়? আমাদের সেট স্কোয়ার। অর্থাৎ কি বলা হয় না সেট স্কোয়ার। এই দুটোকে একত্রে কিন্তু বলা হয় সেট স্কোয়ার। তোমাদের দেখো জ্যামিতি বক্সে ছোট্ট ছোট্ট দুটো ত্রিভুজ আছে, এইগুলো ব্যবহার করে আমরা কিন্তু কোণ আঁকবো। তার আগে আমাদের এইগুলো যে ত্রিভুজগুলো, এই ত্রিভুজগুলো সম্পর্কে আমাদের একটুখানি করে জানতে হবে। দেখো, তোমাদের মোটামুটি এই যে ছোট ত্রিভুজটা আছে, ছোট ত্রিভুজটা কি ত্রিভুজ? এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। ছোট যে ত্রিভুজটা আছে এটা তোমাদের কি ত্রিভুজ হবে? এটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ এই দিকের বাহুটা এবং এই দিকের বাহুটা কিন্তু ইকুই ডিস্টেন্স হয়, অর্থাৎ সমান হয়। তাহলে এই সেট স্কোয়ারটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এটা কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ কি হয়, এবং এটাকে আরও বলা ভালো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কেন? কারণ এই কোণটা কিন্তু এর 90 ডিগ্রি হয়, অর্থাৎ ওপরের যে নচটা আছে, ওপরের যে আমাদের নচটা আছে, এটা কিন্তু কত হয়? 90 ডিগ্রি হয়। কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে আরও কি বলতে পারি আমরা? সমকোণী ত্রিভুজ। কোণ ভেদে দেখলে সমকোণী ত্রিভুজ, আর বাহু ভেদে দেখলে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কি হবে, যেহেতু ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই এই কোণটা 90 ডিগ্রি হয় এবং বাকি যে দুটো কোণ আছে এই কোণ দুটো সমদ্বিবাহু ত্রিভুজের কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুটো বাহুর সংলগ্ন যে অসমান বাহুটা থাকে সেই সংলগ্ন যে কোণগুলো হয় এইগুলো কিন্তু আমাদের পরস্পরের সমান হয়, এবং এইগুলো কত করে হবে? এটা 90 ডিগ্রি হলে এগুলো 45 ডিগ্রি করে হবে। অর্থাৎ এই যে কোণ দুটো আছে এটা আমাদের 45 ডিগ্রি হবে। অর্থাৎ এই যে আমাদের স্কোয়ারটা আছে, সেট স্কোয়ারটা, ত্রিভুজটা, এর নচ মানে মাথাটা হচ্ছে 90 ডিগ্রি। এটা তোমাদেরকে কিন্তু আগে ভালো করে বুঝতে হবে। এটা হবে 90 ডিগ্রি এবং এই দিকের সাইডের কোণটাও 45 হবে, এই দিকের সাইডের কোণটাও কত হবে? 45 ডিগ্রি হবে। তাহলে এটা গেল ছোট ত্রিভুজটার কথা। এবার দেখো এই যে আরেকটা ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলটা, এটা তোমরা দেখেই বুঝতে পারছো এটা কি ট্রায়াঙ্গেল। দেখো, ট্রায়াঙ্গেল সম্পর্কে বিস্তৃত আলোচনা আমাদের অলরেডি ভিডিও আপলোড আছে, 17.2-এ কিন্তু করা আছে।
দেখো এইটাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা বিষমবাহু ত্রিভুজ। দেখো তিনটে বাহু কিন্তু একে অপরের অসমান, কেউ কিন্তু সমান নয়। তাহলে এর কোণের মেজারমেন্টগুলো কত, এগুলো কিন্তু আমরা দেখে নেব। দেখো দেখো বাহু ভেদে দেখলে এটা কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, কোণ ভেদে দেখলে দেখো এরও মাথার কোণটা কিন্তু 90 ডিগ্রি হয়। এরও এই যে মাথার কোণটা আছে, এই মাথার কোণটা কিন্তু এরও কত হয়, 90 ডিগ্রি হয়, অর্থাৎ এটাও কিন্তু 90 ডিগ্রি। তাহলে এখানে কি বলতে পারি, এটাও একটা সমকোণী ত্রিভুজ। কোণ ভেদে দেখলে এটা একটা সমকোণী ত্রিভুজ, কিন্তু বাহু ভেদে দেখলে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এবার এখানে যে বড় কোণটা আছে, অর্থাৎ যেদিকটা ছোট সাইড, এখানে যে বড় কোণটা, এই বড় কোণটার মেজার কত? এই বড় কোণটা হচ্ছে 60 ডিগ্রি। কত ডিগ্রি? 60 ডিগ্রি। আর এদিকে ছোট কোণটা কত মেজার? ছোট কোণটা হয় 30 ডিগ্রি। কত ডিগ্রি? 30 ডিগ্রি। দেখো তোমাদের কিন্তু আগে এই আইডিয়াটা ক্লিয়ার হতে হবে, তবে কিন্তু আমরা কোণগুলোকে আঁকতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই সেট স্কোয়ারের এটাকে মানে কোণগুলো কত সেগুলো তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ দুটোরই মাথার কোণগুলো কত করে? 90 ডিগ্রি করে। যেটা তোমাদের ছোট সেটা তোমাদের কি হয়, বাকি কোণগুলো 45 করে। আর যেটা তোমাদের একটু লম্বা পাড়া সেটা যেদিকটা মানে বেশি খোঁজ, মানে বেশি সরু পাড়া, সেই দিকের কোণটা হচ্ছে আমাদের কত, 30 ডিগ্রি। আর যেদিকটা অপেক্ষাকৃত বেশি মানে একটু ছোট বাহুটা, সেই দিকের কোণটা কত হয়, 60 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এর সাহায্যে আমরা কিভাবে কোণ আঁকবো সেগুলোকে দেখব। সাপোজ মনে করো তোমাকে বলা হলো যে 30 ডিগ্রি কোণ আঁকতে, তাহলে তুমি কি করে আঁকবে সেট স্কোয়ার ইউজ করে? দেখো তোমরা 30 ডিগ্রি মানে দেখো এই কোণটা বলেছি 30 ডিগ্রি, তাহলে তোমরা এইভাবে বসাবে। দেখো আমি উল্টোভাবে বসাতে পারবো না, উল্টোভাবে বসালে কি হবে, এইভাবে চলে আসতো, তাহলে এইভাবে কোণটা আসতো, কারণ আমার এখানে এই হ্যান্ডেলটা আছে বলে আমি কিন্তু এটা বসাতে পারবো না, তাই কোণটা আমাকে এই দিকেই আঁকতে হবে। দেখো 30 ডিগ্রি কোণ মানে আমরা এইটা এঁকে দেবো, অর্থাৎ এখান থেকে একটা দাগ কাটবো এবং এখান থেকে একটা দাগ কাটবো। এবার আমার এখানটা রাউন্ড শেপ বলে এখানটাকে আমি স্কেলে করে কিন্তু একটুখানি বাড়িয়ে দিয়ে জয়েন করে দেবো। তাহলে এর ভেতরে যে কোণটা উৎপন্ন হলো এটা কিন্তু আমাদের 30 ডিগ্রি কোণ হয়ে গেল। এইভাবে যদি বলে যে আমাকে 60 ডিগ্রি কোণ আঁকতে, তাহলে কি হবে, দেখো এই দিকটা 60, তাহলে আমি কি করব, দেখো এইভাবে বসিয়ে এইভাবে একটা দাগ কাটবো এবং এই দিক দিয়ে বসিয়ে এইভাবে একটা দাগ কাটবো, দিয়ে এই দুটোকে কী করবো, যোগ করে দেবো। এই দুটোকে যোগ করলেই আমরা এই যে কোণটা পেলাম, এই কোণটা হবে আমাদের কত, এই কোণটা হয়ে যাবে আমাদের 60 ডিগ্রি। তোমাদের যদি মনে হয় যে এগুলো আদৌ 30 বা 60 হলো কি না, তোমাদের যে চাঁদা আছে সেটাকে নেবে জ্যামিতি বক্সে, দিয়ে তোমরা এই কোণগুলোকে মেজার করে দেখে নেবে। আমরা অ্যাঙ্গেল কীভাবে মাপবো সেটা অলরেডি আমরা কিন্তু এর আগে 17.1-এ বলে দেখেছি, করে দেখেছি। দেখো আমার কিন্তু এখানে 60 ডিগ্রি এসেছে এবং এটাকে মাপলেও আমাদের 30 ডিগ্রি কিন্তু আসবে। তাহলে এবার যদি আমি তোমাদেরকে বলি যে এই সেট স্কোয়ারের সাহায্যে 90 ডিগ্রি কোণ আর 45 ডিগ্রি কোণ আমরা কিভাবে আঁকবো, 90 ডিগ্রি কোণ আমরা কিভাবে আঁকবো। দেখো 90 ডিগ্রি কোণ যে কোনো একটা সেট স্কোয়ার নেবে, এই যে কোণটা অর্থাৎ মাথার যে কোণটা এটাই হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ স্কোয়ারটাকে এইভাবে বসাবে, এইভাবে বসিয়ে কি করবে না এইভাবে একটা দাগ কাটবে সোজাভাবে, আর এইদিকে এইভাবে একটা আড়াআড়িভাবে দাগ কাটবে, লম্বালম্বি এবং আড়াআড়ি, দিয়ে এই দুটোকে কি করবে, যোগ করে দেবে। তাহলেই কিন্তু আমাদের 90 ডিগ্রি কোণ আমরা পেয়ে যাব। কত ডিগ্রি অ্যাঙ্গেল পেয়ে যাব আমরা, 90 ডিগ্রি অ্যাঙ্গেল পেয়ে যাব। আচ্ছা, এরপর যদি বলে আমাদের যে 45 ডিগ্রি আমরা কীভাবে আঁকবো, দেখো 45 কি, এইটা বলেছি এর যে নিচের দিকের কোণগুলো আছে এইগুলো 45 করে, তাহলে 45 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকতে গেলে আমি এইভাবে বসাবো, দিয়ে কী করবো, এইভাবে একটা দাগ কাটবো, আর একটা আমি এই দিকে দাগ কেটে দেবো, দিয়ে এইগুলোকে একটু যোগ করে দেবো। তোমাদের হয়তো আলাদা করে এটাকে যোগ করতে হবে না, তোমাদের যদি রাউন্ড কোণ না হয় তাহলে এগুলো তুমি ইজিলি পারবে। তাই দেখো এটা হবে আমাদের 45 ডিগ্রি। দেখো তোমরা চাঁদার সাহায্যে এগুলোকে ভেরিফাই করে নিতে পারো, 90 ডিগ্রি মেপে নেবে। দেখো এটা আমাদের 90 ডিগ্রি এলো এবং এটা আমাদের 45 ডিগ্রি আসবে কি না দেখে নেব। দেখো আমাদের এটাও কিন্তু 45 ডিগ্রি এসেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোনটা কত ডিগ্রি অ্যাঙ্গেল হয়। এরপরে কি আছে, আমাদের যে প্রশ্নমালাটা আছে সেখানে তোমরা দেখো আমাদের দুটো অঙ্ক করে দেওয়া আছে, দুটো ছবি এঁকে দেওয়া আছে। একটা হচ্ছে 75 ডিগ্রি অ্যাঙ্গেল কীভাবে আঁকবো আর 105 ডিগ্রি অ্যাঙ্গেল আমরা কীভাবে আঁকবো। দেখো 75 ডিগ্রি অ্যাঙ্গেল, 75 ডিগ্রি অ্যাঙ্গেল তো সেট স্কোয়ারের কোনো একটাতে নেই। সেট স্কোয়ারে আমি কী কী পেতে পারি? সেট স্কোয়ারে আমি 90 ডিগ্রি আঁকতে পারি, 45 ডিগ্রি আঁকতে পারি, 30 ডিগ্রি আঁকতে পারি আর 60 ডিগ্রি আঁকতে পারি। এই চারটে কোণ আমি সেট স্কোয়ারের সাহায্যে আঁকতে পারি, আর কিন্তু কোনো কোণ আমি সেট স্কোয়ারের সাহায্যে আঁকতে পারি না। তাহলে এই কোণগুলোকে ইউজ করেই কিন্তু আমাকে 75 ডিগ্রি কোণটা আঁকতে হবে। দেখো তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে 75 কীরকমভাবে স্প্লিট করেছে, দেখো বলছে 45 degree plus 30 degree. 75 degree মানে আমি এটা বলতেই পারি যে 45 ডিগ্রি এবং 30 ডিগ্রি এই দুটোকে যোগ করলেই আমার 75 ডিগ্রি আসছে। তাহলে এবার কি করে আঁকবো দেখো, আগে আমি 45 ডিগ্রি কোণটা আঁকবো এবং তারপর থেকে আমি 30 ডিগ্রি কোণটাকে আঁকবো। দেখো কিভাবে সেট হবে সেট স্কোয়ারগুলো। দেখো প্রথমে 45 ডিগ্রি, অর্থাৎ আমি একটা বেস লাইন টানবো, সেখানে 45 ডিগ্রিকে এইভাবে আঁকবো এবং এইখান থেকে এইটা 45 ডিগ্রি হওয়ার পর আমাকে কত ডিগ্রি আঁকতে হবে, আমাকে 30 ডিগ্রি আঁকতে হবে, অর্থাৎ আমাকে এটাকে এইভাবে বসাতে হবে। এইখান থেকে এই দুটো সেট করে, এই দুটোকে সেট করে আমার এইখানে যে অ্যাঙ্গেলটা এলো, এই অ্যাঙ্গেলটা হয়ে যাবে আমার 75 ডিগ্রি। অর্থাৎ যদি আমি এখান থেকে একটা দাগ টানি এবং এদিক থেকে একটা দাগ টানি, দেখো আমার একটু অসুবিধা হবে, তাই আমি দাগটা কেটে নিয়ে পরে আমি বাড়িয়ে নিচ্ছি। এরপরে যে অ্যাঙ্গেলটা তৈরি হলো সেটাই কিন্তু আমাদের 75 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। দেখো আমরা এখানে একটু জয়েন করে নেবো, তাহলেই হবে। তোমরা কিন্তু বসিয়ে বরাবর দাগ কেটে দিতে পারো, তোমাদের সুবিধা হবে। দেখো এই যে কোণটা এলো, অ্যাঙ্গেলটা এলো, অর্থাৎ আমরা দুটো সেট স্কোয়ার ইউজ করে, অর্থাৎ একটা প্রথমে কি করলাম, আমি এখানে 45 ডিগ্রি বসিয়েছিলাম এবং তারপরে আমরা কি করেছিলাম, তারপরে আমরা এখানে 30 ডিগ্রি বসিয়েছিলাম। দিয়ে এইভাবে আমরা যে অ্যাঙ্গেলটা পেলাম সেটা আমাদের কি হলো, সেটা আমাদের 75 ডিগ্রি অ্যাঙ্গেল কিন্তু চলে এলো। এইভাবে আমরা যে বসিয়ে অ্যাঙ্গেলটা পেলাম, আচ্ছা এই যে এটা আমাদের 75 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার তোমাদের যদি মানে সন্দেহ হয় যে এটা আদৌ 75 ডিগ্রি অ্যাঙ্গেল হলো কি না, তাহলে তোমরা কি করবে, তোমরা তোমাদের চাঁদার সাহায্যে এই অ্যাঙ্গেলটাকে মেপে নেবে। দেখো এইভাবে মাপতে হয়, দেখো এটা একদম পারফেক্ট কত এসছে, 75 ডিগ্রি এসেছে। তাহলে এইভাবে কিন্তু আমরা 75 ডিগ্রি অ্যাঙ্গেলকে করলাম, 75 ডিগ্রি অ্যাঙ্গেল। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা কিভাবে করলে আশা করি দেখেছো। এটাকে স্ক্রিনশট নিয়ে লাভ নেই, যে প্রসেসটা আমি দেখালাম সেটাকে ভালো করে বোঝার চেষ্টা করো এবং নিজেরা এটাকে কিন্তু বাড়িতে ট্রাই করো। এরপরে দেখো আমরা 105 ডিগ্রিকে কিভাবে আঁকবো সেটা দেখব। দেখো 105 ডিগ্রি, 105 ডিগ্রিকে আমি কিভাবে স্প্লিট করতে পারি এই কোণগুলোর সাহায্যে। দেখো এইভাবে আমরা করতে পারি যে 60 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, এইভাবে কিন্তু আমি 105 ডিগ্রিকে ভাঙতে পারি। তাহলে 60 আর 45 সবসময় দেখতে হবে যেন দুটো কোণ দুটো আলাদা আলাদা সেটে পাওয়া যায়। মানে তুমি মনে করো এরকম করে দিলে যে স্যার আমিও তো 30 degree plus 30 degree plus 45 degree করতে পারি, করতেই পারো, কিন্তু এটাকে তুমি সেট স্কোয়ারের সাহায্যে কখনোই কিন্তু এক জায়গায় আনতে পারবে না। তাই দুটো সেট স্কোয়ারে যেন এইটাতে একটা কোণ থাকে আর এটাতে একটা কোণ থাকে, এই রকম ফরম্যাটে তোমাকে কিন্তু অবশ্যই আনতে হবে। দেখো তুমি কীভাবে করবে এটাকে, তাহলে এই যদি করি আমি 60 degree plus 45 degree, তাহলে প্রথমে আমি কি করব, প্রথমে আমি 60 ডিগ্রিটাকে এভাবে বসাবো। দেখো এই দিকের কোণটা কত আমার 60 ডিগ্রি, এই 60 ডিগ্রিকে বসানোর পরে আমাকে কত বসাতে হবে, আমাকে 45, একটু নিচে করি, আমাকে 45 ডিগ্রি বসাতে হবে। অর্থাৎ এইখান থেকে এইটা কিন্তু বেস, এবার এখান থেকে আমাকে এইভাবে 45কে আমাকে কি করতে হবে, আঁকতে হবে। অর্থাৎ দেখো এইভাবে যে কোণটা আমার উৎপন্ন হলো এইদিকে এবং এই লাইনটাকে যোগ করলে আমরা কত পাবো, 105 ডিগ্রি কোণ কিন্তু আমরা পেয়ে যাব। দেখো এইভাবে তোমরা বসিয়ে দেখো, আমার একটু প্রবলেম হচ্ছে, এটাকে বসিয়ে তোমরা কিন্তু পেন্সিলে করে দাগ কেটে নেবে, এইটা একটা এবং আরেকটাকে এইভাবে কাটতে হবে। দেখো এবার সরিয়ে নিয়ে যদি গ্যাপ থাকে এগুলোকে আমরা কি করব, এগুলোকে আমরা স্কেলের সাহায্যে অ্যাড করে দেবো। আমি হাতে করেই করলাম। তাহলে এই যে আমার অ্যাঙ্গেলটা উৎপন্ন হলো, এটা আমার কিন্তু 105 ডিগ্রি অ্যাঙ্গেল এলো। তোমরা এইভাবে করো এবং তোমরা প্রত্যেকে চাঁদায় করে কিন্তু কি করবে, চাঁদায় করে তোমরা এগুলোকে মেজার করে দেখবে যে এগুলো সত্যি করেই আসছে কি না, দেখবে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু মাপ ঠিকঠাকই আছে। চলো এরপরে আমরা আমাদের কোষে দেখিতে যেগুলো করতে দেওয়া আছে, অর্থাৎ 120 ডিগ্রি, 135 ডিগ্রি এবং 150 ডিগ্রি কোণ, এগুলো কিভাবে করব সেই প্রসেসটা আমরা দেখে নেব। দেখো আমরা প্রথমে 120 ডিগ্রি কোণটা আঁকার চেষ্টা করব। দেখো 120 ডিগ্রি, 120 ডিগ্রিকে আমি কিভাবে লিখতে পারি, যেটা দুটো সেট স্কোয়ারই পাবে। 120 ডিগ্রিকে দেখো একটা 90 লিখতে পারি, 90 ডিগ্রি প্লাস কত করতে পারি, 30 ডিগ্রি। 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রিতে আমি 120 ডিগ্রিকে ভাঙতে পারি। তাহলে আমরা কিভাবে আঁকবো, দেখো একটাতে 90 ডিগ্রি বসাবো, হর্ষে আমি এটাতে 90 ডিগ্রি বসালাম। দেখো এইভাবে আমি 90 ডিগ্রি বসানোর পরে এরপরে আমাকে 30 বসাতে হবে। 30 মানে এই কোণটা, তাহলে এই কোণটা আমি এইখান থেকে বসাবো, অর্থাৎ ঠিক এইভাবে কিন্তু আমাদের সেট আপটা হবে। তাহলে এইভাবে সেট আপ হওয়ার পরে এই যে অ্যাঙ্গেল যেটা আসছে এই অ্যাঙ্গেলটাই আমাদের 120 ডিগ্রি হবে। তাহলে তোমরা এইভাবে বসিয়ে কি করবে, দাগ কাটবে এবং এইদিকেও তাই।
বেশ, এবার সরিয়ে নিয়ে যদি ফাঁক থাকে তোমরা স্কেলে করে এখানগুলোকে একটু যোগ করে দেবে। তাহলে এই যে অ্যাঙ্গেলটা এলো, এই অ্যাঙ্গেলটা আমার কত এলো? এই অ্যাঙ্গেলটা আমার 120 ডিগ্রি এলো। অর্থাৎ অ্যাঙ্গেল ABC, এই যে অ্যাঙ্গেলটা হলো, এই অ্যাঙ্গেলটা আমাদের কত এলো? 120 ডিগ্রি এলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা 120 ডিগ্রি অঙ্কন করবে। চলো এরপরে আমরা 135 ডিগ্রিটাকে দেখে নেব। দেখো 135 ডিগ্রি এটাকে আমি কিভাবে লিখতে পারি? এটাকে আমি লিখতে পারি 90 ডিগ্রি প্লাস আমাদের 45 ডিগ্রি। তাহলে একটাতে আমার 90 ডিগ্রি করতে হবে, আর একটায় আমাকে 45 ডিগ্রি করতে হবে। তাহলে 45 মানে এটা, তাহলে এইটাতে 90 ডিগ্রি করলে হবে না, তাহলে 90 ডিগ্রিটা আমাকে এটাতে করতে হবে। তাহলে এটাতে আমি 90 ডিগ্রি এইভাবে করব। এরপরে এখান থেকে আমাকে কি করতে হবে না 45 ডিগ্রি আঁকতে হবে, অর্থাৎ এইটা এইভাবে বসাবো বা তুমি এইভাবে বসাবো। তাহলে এই যে অ্যাঙ্গেলটা এলো, এই অ্যাঙ্গেলটা কত আসবে আমার? এই অ্যাঙ্গেলটা আমার 135 আসবে। তাহলে এইভাবে আমরা দাগ কাটবো। দেখো এইটা একটা আরেকটা এইরকম। দেখো এই যে অ্যাঙ্গেলটা এলো, এইটা আমার কত আসবে? এটা হচ্ছে আমার 135 ডিগ্রি। তাহলে আশা করি তোমরা 135 ডিগ্রি নাম দিয়ে দেবে ABC, কীভাবে আঁকবে সেটা তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমরা 150 ডিগ্রিটা কীভাবে আঁকবো সেটা দেখে নেব। এরপরে 150 ডিগ্রি, দেখো 150কে আমি কি লিখতে পারি না 90 ডিগ্রি প্লাস আমাদের কত 60 ডিগ্রি। তাহলে যেটাতে 60 ডিগ্রি নেই সেটাতে আমাকে 90 করতে হবে, অর্থাৎ এইটাতে। তাহলে এটাতে প্রথমে যদি আমি 90 করি তাহলে আমি এইভাবে বসাবো 90 করতে গেলে, কারণ এই কোণটা 90। এরপরে কত? এরপরে আমার 60 ডিগ্রি করতে হবে, অর্থাৎ এইভাবে। আচ্ছা একটু নিচে করি, দেখো 90 60, তাহলে এই যে কোণটা আমার উৎপন্ন হলো এই কোণটা কত হবে? এই কোণটা আমার হয়ে যাবে 150 ডিগ্রি। দেখো এটাকে আমরা দাগ কাটবো, অর্থাৎ এই যে কোণটা আমাদের উৎপন্ন হলো, এই যে কোণটা আমাদের উৎপন্ন হলো, এই কোণটা কত হলো? এই কোণটা হলো আমার 150 ডিগ্রি, অর্থাৎ ABC। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে আমরা এই সেট স্কোয়ারের সাহায্যে এই কোণগুলো যোগ করে যে কোণগুলো আসবে সেই কোণগুলো কি করে আঁকবো। আর এখানেই কিন্তু আমাদের এই কোষে দেখি তার 17.3 শেষ হলো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে লাইক করো, লাইক তো একটাই করতে পারবে, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে কিন্তু তোমরা শেয়ার করো। অলরেডি আমাদের 17.1 আর 17.2 আপলোড হয়ে আছে, তোমরা যারা সেগুলো দেখোনি ডাইরেক্ট এই ভিডিওটাতে এসছো তারা কিন্তু আগে ওই ভিডিওগুলো দেখে নিও। আর তোমাদের ক্লাস 6-এর অন্যান্য সাবজেক্টের যদি এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in তোমরা ভিজিট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী প্রশ্নমালা নিয়ে পরবর্তী ভিডিওতে।